সম্মানিত ভাইয়েরা, আগামীকাল উদযাপিত হতে যাচ্ছে পবিত্র ঈদুল আজহা। এ বিষয়ে আমরা মুসলিম উম্মার কিছু দায়িত্ব এবং কর্তব্য রয়েছে। কারণ লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, আমাদের জন্য মুসলিম উম্মার জন্য একমাত্র আদর্শ হলো জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য পবিত্র ঈদুল আজহার দিনে আমরা যারা পবিত্র ঈদুল আজহার নামাজের জন্য, সালাত আদায়ের জন্য ঈদগাহের ময়দানে যাব, আমাদের জন্য কিছু করণীয় আছে। যেমন হাদিস শরীফ থেকে আমি আপনাদের জন্য সংগ্রহ করেছি ঈদের দিনের ১২টি করণীয়। এই বিষয়টি যদি আমরা এই ১২টি বিষয় পবিত্র ঈদুল আজহার দিনে যদি আমরা পালন করি, তাহলে পবিত্র ঈদুল আজহার দিনের বরকতগুলি আমরা হাসিল করতে পারবো। তাহলে দেরি না করে আমি আপনাদের সামনে বলার চেষ্টা করছি। নাম্বার 1, পবিত্র ঈদুল আজহার দিনের ১২টি করণীয় সম্পর্কে আমি আজকে আপনাদের সামনে আলোকপাত করছি। নাম্বার 1, এক নম্বর হলো পবিত্র ঈদুল আজহার দিনে ফজরের নামাজ জামাতে পড়ার চেষ্টা করা, পড়তে হবে। কারণ আমাদের সমাজে এমনও মানুষ আছে যে সলাতুল ঈদের নামাজের জন্য তারা প্রথম কাতারে গিয়ে নামাজ পড়ে, এমনকি সেই জুব্বা পরে, পাঞ্জাবি পরে, জানামাজ তসবি হাতে নিয়ে, অথচ সেই যে নামাজের ফজরের নামাজ কাজা করে ফেলে। সম্মানিত ভাইয়েরা, এটা কোনো কালচার নয়। ফজরের নামাজ এটা ফরজ নামাজ। এই জন্য ঈদের দিনের সর্বপ্রথম যেই কাজ সেটি হলো ফজরের নামাজ, ফরজ নামাজ জামাতে আদায় করা। এটা হলো মুসলিম উম্মার জন্য একটি আবশ্যক, একটি পালনীয় কাজ, আমরা করবো ইনশাআল্লাহ। নাম্বার 2, 2 নম্বর হলো পবিত্র ঈদের দিনে আমরা গোসল করব। কারণ আমরা পবিত্র ঈদুল আজহার দিনে যখন ঈদগাহের ময়দানে অবস্থান করব, তার আগে সুন্দরভাবে পাক পবিত্র হয়ে আমরা গোসল করব। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা করেছেন। এজন্য আমরা এ বিষয়টি করার চেষ্টা করব, কারণ পবিত্রতা হলো ইমানের অঙ্গ। এজন্য ইসলাম সবচেয়ে একটি সুন্দর এবং স্মার্ট এবং সুন্দর ধর্ম, এর উপরে কোনো ধর্ম পৃথিবীতে নেই। এজন্য ঈদের দিন যখন গোসল করে আপনি সুন্দরভাবে যাবেন, তখন আপনার মনের ভিতরে একটা প্রশান্তি আসবে। এজন্য আমরা সুন্দর করে ঈদের দিনে গোসল করবো ইনশাআল্লাহ। নাম্বার 3, 3 নম্বর হলো মেসওয়াক করব। মেসওয়াক করা কিন্তু একটি গুরুত্বপূর্ণ ইবাদত। নবীজি বলেছেন, মেসওয়াক করা যদি আমার উম্মতের জন্য যদি কষ্ট না হতো, তাহলে 5 ওয়াক্ত নামাজের পূর্বে মেসওয়াক করা আমি আবশ্যক করে দিতাম। সম্মানিত ভাইয়েরা, এই জন্য মেসওয়াক করার অনেক ফজিলত আছে। মেডিকেল সায়েন্স বলেছেন, অনেক মেডিকেল সায়েন্সও এর অনেক ফজিলতের কথা, অনেক কল্যাণের কথা আবিষ্কার করেছেন। যেহেতু সময় কম, আমি আপনাদের সামনে ব্যাখ্যায় যাচ্ছি না। তো হাদিসের দৃষ্টিতে মেসওয়াক করার ফজিলত হলো, নবীজি বলেছেন যে ব্যক্তি মেসওয়াক করবে মৃত্যুর সময় তার জবান দিয়ে কালেমা নসিব হবে। এজন্য সম্মানিত ভাইয়েরা, এজন্য আমরা পবিত্র ঈদুল আজহায় নামাজে যাওয়ার আগে 3 নম্বর যে করণীয়, আমরা মেসওয়াক করবো ইনশাআল্লাহ। নাম্বার 4, 4 নম্বর হলো আমরা সামর্থ্য অনুযায়ী নতুন পোশাক পরবো ইনশাআল্লাহ। কারণ ঈদগাহের ময়দানে যাচ্ছেন, আপনি একদম নোংরা পোশাক পরে যাচ্ছেন, আল্লাহর সামনে দাঁড়িয়ে নামাজ পড়বেন, এটা কিন্তু ইসলাম সাপোর্ট করে না। এজন্য নতুন পোশাক, কারো অর্থনৈতিক প্রবলেম থাকতে পারে, এজন্য নতুন পোশাক বাজার থেকে যে কিনে এনে পড়তে হবে এটা নয়। আপনার যেই পাঞ্জাবি জুব্বা আছে এটাই একটু সুন্দর করে পরিপাটি করে পরিষ্কার করে একটু লন্ডি করে আয়রন করে যদি পরেন, হক আদায় হয়ে যাবে। উদ্দেশ্য হলো সুন্দরভাবে পরিপাটি হয়ে যেন ঈদগাহের ময়দান আসতে পারেন। তাহলে 4 নম্বর, আমরা সুন্দর পোশাক পরার চেষ্টা করব, উত্তম পোশাক পরবো ইনশাআল্লাহ। নাম্বার 5, 5 নম্বর হলো আমরা আতর ব্যবহার করব। কারণ আমরা দেখেছি পবিত্র ঈদুল আজহা এবং ঈদুল ফিতরের নামাজের জন্য যখন মুসল্লিরা যায় তখন পারফিউম ইউজ করে, আমরা অ্যালকোহলযুক্ত সেন্ট ইউজ করি। সম্মানিত ভাইয়েরা, মুসল্লি ভাইয়েরা, আপনারা এই কাজ করবেন না, কারণ ঈদের দিনে আতর ব্যবহার করেছেন বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন। এই জন্য পবিত্র ঈদুল আজহার ঈদগাহের ময়দানে যাওয়ার পূর্বে আমরা সকলেই আতর ব্যবহার করব, যাতে সুগন্ধি ছড়িয়ে যায়, বিশ্বনবীর সুন্নাত আদায় হয়। সম্মানিত ভাইরা, আমরা এটা চেষ্টা করব ইনশাআল্লাহ। নাম্বার 6, 6 নম্বর হলো ঈদগাহের ময়দানে আমরা হেঁটে হেঁটে যাওয়ার চেষ্টা করব। কারণ আমাদের সমাজে অনেক মানুষ আছে ঈদগাহের ময়দানে অনেকে প্রাইভেট কার নিয়ে যায়, ইজি বাইক নিয়ে যায়, মোটর সাইকেল নিয়ে যায়, বিভিন্ন যানবাহনে চড়ে তারা ঈদগাহের ময়দানে যায়। এটা অত্যন্ত একটা নিষেধ কাজ। ঈদগাহের ময়দানে যাবেন পায়ে হেঁটে হেঁটে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা গিয়েছেন। এজন্য আমরাও চেষ্টা করব নিজ পায়ে হেঁটে হেঁটে আমরা ঈদগাহের ময়দানে যাওয়ার জন্য। নাম্বার 7, 6 নম্বর হলো আমরা না খেয়ে পবিত্র ঈদুল আজহার দিনে না খেয়ে ঈদগাহের ময়দানে যাওয়া, এটি একটি সুন্নাহ, একটি করণীয় কাজ। আর পবিত্র ঈদুল ফিতরের দিনে কিছু খেয়ে ঈদগাহের ময়দানে যাওয়া, এটি হলো একটি কর্তব্য। তাহলে ঈদুল আজহার দিনে আমরা না খেয়ে ঈদগাহের ময়দানে যাব ইনশাআল্লাহ। নাম্বার 8, 8 নম্বর হলো পবিত্র ঈদুল আজহার ময়দানে যাওয়ার আগে আমরা ঈদুল কুরবানির গোস্ত দিয়ে আমরা খাওয়া শুরু করব। তাহলে না খেয়ে যাব। এবং 8 নম্বর হলো ঈদগাহের ময়দান থেকে এসে যেই কুরবানি জবাই করে আল্লাহর নবীজি কুরবানির পশু জবাই করে সেই গোস্ত পাক করে সেটা দিয়ে তিনি শুরু করতেন খাবার সেই দিনের। এজন্য আমরাও চেষ্টা করব কুরবানির পশু আমরা ঈদগাহ ময়দান থেকে এসে জবাই করে ওই কুরবানির পশু পাক করে ওই মাংস দিয়ে আমরা খাওয়া শুরু করবো ইনশাআল্লাহ। নাম্বার 9, 9 নম্বর হলো আমরা এক রাস্তা দিয়ে যাব এবং অন্য রাস্তা দিয়ে ফিরে আসবো। এটা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা করতেন, আমরা করবো ইনশাআল্লাহ। নাম্বার 10, 10 নম্বর হলো আমরা তাকবীর পাঠ করব বেশি বেশি, কারণ ঈদগাহের ময়দানে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবায়ে কেরাম গিয়েছেন তারা তাকবীর পাঠ করেছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এজন্য আমরাও পড়বো ইনশাআল্লাহ। 11 নম্বর হলো আস্তে আস্তে তাকবীর পাঠ করা। এটা ঈদগাহের ময়দানে যখন আপনি যাবেন তখন চুপি চুপি স্বরে আল্লাহর বরত্ব, আল্লাহর প্রশংসা তাকবীর পাঠ করতে করতে ঈদগাহের ময়দানে যাব ইনশাআল্লাহ। সর্বশেষ যেই কাজটি পবিত্র ঈদুল আজহার দিনে আমরা করব, 12 নম্বর হলো আমরা অভিনন্দন জানাবো। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন তারা একে অপরকে যখন ঈদগাহের ময়দানে যেতেন তখন তারা অভিনন্দন জানাতেন, শুভেচ্ছা জানাতেন, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, এ বলে আমরা একজন অপরজনকে ঈদ মোবারক দিয়ে আমরা অভিনন্দন জানাবো। এটা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আজমাইন করেছেন। এবং আমরা বিভিন্ন সোশ্যাল মিডিয়া, যারা ইয়াং জেনারেশন আছেন, যারা সোশ্যাল মিডিয়া ইউজ করেন, তারা আপনারা ফেসবুকে স্ট্যাটাস দিবেন, পোস্ট করতে পারেন যে পবিত্র ঈদুল আজহার উপলক্ষে আপনাদের সকলকে দেশ ও দেশের প্রবাসে যারা সকলকে আপনাদের পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক, তাকাব্বালাল্লাহু মিন্না ওয়া মিনকুম, ঈদ মোবারক, আপনারা অভিনন্দন জানাতে পারেন। এটা একটি সুন্নাহ কাজ, এটি একটি করণীয় কাজ। এর জন্য আমরা ইনশাআল্লাহ পবিত্র ঈদুল আজহায় যাওয়ার পূর্বে আমরা এই 12টি কাজ করব ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমাদের এই কাজগুলি করার তৌফিক দান করেন। আমরা বলি আল্লাহুম্মা আমিন।